আমার পাপা এবং আমার ওয়াইফ দুজন রেডি হয়ে বের হচ্ছে। আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাব।
আমরা এখন সবাই মিলে ঘুরতে যাচ্ছি, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
দাঁড়াও দাঁড়াও, আমি বের হচ্ছি। আমরা কোথায় কোথায় যাব তা সব কিছু আপনাদেরকে দেখাবো, তা তো আমার ওয়াইফ বললোই আপনাদেরকে। তা আমরা আজকে বেশ কিছু জায়গায় যাব এবং কতটুকু বিনোদন করি তা জানি না, তবে আপনাদেরকে আমরা সব। এই যে আমার বাবাটা পকেটে হাত ঢুকিয়ে সে একা একা হাঁটা শুরু করে দিয়েছে। সে ঘোরার জন্য সবসময় খুব আগ্রহী থাকে, তবে সে ভাবছে আজকে হয়তো কক্সবাজারে যাব। আমরা এখন ডেমরা স্টাফ কোয়ার্টারে এসে নামলাম। এখান থেকে আমরা সিএনজি নেব, সিএনজি নিয়ে আমরা ভারতের উদ্দেশ্যে যাব। তো কতটুকু সময় লাগে আমরা দেখি, তো আপনাদেরকে জানাবো। আমার বাবা কিন্তু সবসময় ঘোরার জন্য খুবই আগ্রহী থাকে, তো তার মুখের অবস্থা দেখলেই তো বোঝা যায় সে ঘুরতে কতটা পছন্দ করে। তো আমরা এখন সিএনজিতে আছি, তো যেতে কতটুকু সময় লাগে দেখা যাক। এই যে আমার বাবাটা খুব হাসতেছে, আমার ওয়াইফ সেও খুব খুশি। আমরা বারোটি থেকে ঘুরে এসে অবশেষে স্টাফ কোয়ার্টার আসলাম। আমার ওয়াইফ বলল কিছু মানুষকে সে বিরিয়ানি খাওয়াবে, তো এখন সে বিরিয়ানির দোকানে যাচ্ছে, দেখি কি অবস্থা হয়। কয়টা বিরিয়ানি নিয়ে এসে বিরিয়ানির দোকানে ঢুকতেছে। এই যে বিরিয়ানির দোকানে গেল, তো কথা বলতেছে কি অবস্থা হয়। আর এই যে আন্টি আছে, সে মানে খাবার চাইছিল, যে খাবার মানে খাবারের জন্য কিছু টাকা চাইছিল, তো তার উদ্দেশ্য করে খাবারগুলো আনা। তো এটা পায় না, এখন অবশেষে আবার আর একটা দোকানে যাচ্ছে। তো এই দোকানে কি অবস্থা হয় দেখা যাক। সে দোকানে মনে হয় পেয়ে গেছে। হ্যাঁ, এই দোকানে অবশেষে পাইলো, বোঝা গেছে। তো খাবার অর্ডার করছে সম্ভবত। তো খাবারগুলো হয়তো প্যাক করে দেওয়ার পরে, হ্যাঁ এই যে প্যাক করতেছে খাবারগুলো, প্যাক করার পরে হয়তো সবাইকে খাবারগুলো দিবে। এই দাঁড়ানো আছে, হয়তো অর্ডার করছে, খাবারগুলো নিচ্ছে। যাক, দেখা যাক কি হয়। হ্যাঁ, অবশেষে খাবার নিয়ে আসলো। তো এই আন্টিকে একটা খাবার দিচ্ছে। হ্যাঁ, এই যে আন্টি অনেক খুশি। তো আর একটা মহিলা আছে, এই যে একটা আন্টি আছে, এই খাবারটা দেওয়ার জন্য যাচ্ছে।
একে দিচ্ছে, এই যে এই যে দিচ্ছে। আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা সবার পাশে দাঁড়াতে পারি। এবং আমাদের ইচ্ছে হচ্ছে আমরা প্রত্যেক দৈনিক কম বেশি সবাইকে এভাবে খাবার দিব। আজকে থেকে আমরা এই ডিসিশন নিয়েছি। তো আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, আমার ওয়াইফ, আমার পাপাটার জন্য আশীর্বাদ করবেন, যেন আমরা সবাইকে কম বেশি যতটুকু পারি, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা যেন সবাইকে দিতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি। তো আমাদের জন্য আশীর্বাদ করবেন আর আমরা যেন সবার পাশে এভাবে থাকতে পারি। দেয়া শেষ, অবশেষে আমরা গাড়ি করে বাসায় যাচ্ছি। তো আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদের সাপোর্ট করবেন। এই যে আমার বাবাটা, এই টাটা দিচ্ছে সবাইকে, টাটা, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। এই যে আমার ওয়াইফ, এটা আমি, বাই।